বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখা মূলত ইংরেজি কোরআনের কালেকশন। আমাদের কিছু বাইরের দেশে ইংরেজি কোরআন উসমানী ফন্টের অনেকে আমাদের কাছ থেকে চাচ্ছিলেন যে উসমানী ফন্টের কালার কোডের যে ইংরেজি কোরআনগুলো সেগুলো কালেকশনে ইনশাআল্লাহ আমাদের কাছে কিছু স্টকে আসছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম যে ছোটো সাইজের এটা আমাদের কাছে ইনশাআল্লাহ রয়েছে, এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখানে আপনাদের হয়তো বা ক্যামেরার কারণে কালারগুলো দেখতে অসুবিধা হতে পারে, যেহেতু এটা পকেট সাইজ, ছোটো সাইজের মধ্যে, এটা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা ইন্ডিয়ানগুলো এগুলো আমাদের কাছে কালেকশন রয়েছে, সেগুলো কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অনেকে আমাদের কাছে চাচ্ছিলেন উসমানী ফন্টের কালার কোডেড কোরআনগুলো কালেক্ট করতে, যারা সংগ্রহ করতে চান দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর চমৎকার একটা কোরআন, এটা আমাদের ব্যাগ সহ অসাধারণ পকেট ইংরেজি কোরআন, এটা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখেন এটা চমৎকার, কাভারটাও অসাধারণ। আমাদের বাইরের দেশের কোরআন যেগুলো সেগুলো চমৎকার, একদম অন্যরকম, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। <clears throat> বাংলাদেশেরগুলো সাধারণত এই ধরনের হয় না, এখানে দেখতে অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন, সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। আর ইংরেজি কোরআনের কালেকশনগুলো দেখাই, এটা আমাদের চমৎকার। দেখেন কালার কোডের মধ্যে রয়েছে উসমানী ফন্টের, এটা আমি দেখাই যে A5 সাইজের বলে থাকে সাধারণত। এগুলো চমৎকার কাভার বলেন, কালার বলেন, সবগুলো এখানে কালার হয়তো আপনার দেখতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনার আমাদের ফেসবুকে ছবি দেওয়া থাকবে, সেখানে গিয়ে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে কালেকশন এগুলো রয়েছে, কয়েকটা রয়েছে, যে কয়েকটা রয়েছে সে কয়েকটা ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো। এছাড়াও কিন্তু ইন্ডিয়ান যেগুলো কালার করে সেগুলো আমাদের কাছে রয়েছে, বাংলাদেশি, তাছাড়াও সৌদি আরবের কিছু ইংরেজি কোরআন পাওয়া যায়, পকেট সাইজের একটা আছে, আমাদের বড় সাইজের আছে, সো ইন্টারন্যাশনাল আছে, সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও বাংলা অর্থ সহ কালার কোডেড, কালার কোডেড ছাড়া 30 খণ্ডে 30 পারা, একসাথে 30 পারা হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। যারা এগুলো সংগ্রহ করতে চান সরাসরি আমাদের লোকেশন থেকে এসে নিয়ে যেতে পারবেন। আপনার যেটা চয়েস হয়, অল্প কিছু কালেকশন রয়েছে, সেগুলো আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অথবা আপনি যেখান থেকে থাকুন না কেন যেটা চয়েস হবে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে দেওয়া হবে। দেখেন আমাদের এই ধরনের কালার, এটা হয়তো বা কালার বোঝা যেতে পারে, আর অন্যগুলো সাধারণত কালার কমই বোঝা যায়। কমই বোঝা যায় বলতে কি ক্যামেরার কারণে আপনাদের দেখতে অসুবিধা হতে পারে। আপনারা চাইলে যেটা চয়েস ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। এছাড়া আপনাদের পছন্দের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সহ সকল ধরনের বই কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
এটা যদি দেখাই চমৎকার আমাদের কালার কাভার বলেন সব দিক থেকে কাগজের, বাইরের দেশের কাগজের মানই আলাদা, আমাদের দেশের মতো না। এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের সৌদি আরবের উসমানী ফন্ট, হাফেজি ফন্ট, অনেক ধরনের ফন্টের সাইজের কোরআনের কালেকশন রয়েছে। আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারেন। এটা একটু অন্যরকম, এটাও কিন্তু সংগ্রহ রয়েছে আমাদের কাছে, এটাও কালেক্ট করতে পারবেন। যারা উসমানী ফন্ট অনেক দিন থেকে আমাদের কাছে চাচ্ছিলেন তাদের জন্য মূলত আজকে রিভিউটা করা, আপনারা চাইলে এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সামান্য কিছু স্টকে আসছে, এই জন্য মূলত ভিডিওটা করা। কারণ হচ্ছে আমরা যে ভিডিও না দিই জানবেন না, অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করে যে ভাই নতুন কালেকশন আসলে অবশ্যই ভিডিও দিবেন, কারণ অনেকে দেখা যায় ফেসবুক চালায় না, ইউটিউবে দেখে আমাদের কাছে কালেক্ট করে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে দেশি বিদেশি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন যে কতগুলো দেশি বিদেশি কোরআনের কালেকশন রয়েছে। এটা আবার শব্দে শব্দে ইংরেজি কোরআন, এটা আমাদের কাছে অনেকে চেয়েছিল বাট আমরা দিতে পারিনি, এখন স্টকে আসছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। যারা আগে যোগাযোগ করবেন তারা অবশ্যই নিতে পারবেন। দেখা যায় যে একটা সময় গিয়ে পরে আর থাকে না, তখন আসলে এরকম করে দেওয়ার সুযোগ থাকে না। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। এটা একটা কালেকশন রয়েছে, কাভারগুলো দেখেন এই ধরনের চমৎকার ডিজাইনওয়ালা। যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে আপনাদের সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।